হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So viewers, আমাদের আজকে যে সাবজেক্টটা হবে, যে সাবজেক্টটা নিয়ে ভিডিওটা করা হবে, 39 সাইজের একটা কামিজ কীভাবে কাটিং করতে হয়, ঠিক আছে। A to Z practical আমি আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। দেখে যদি আপনারা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, দেখেন তাহলে একটা আমাদের 39 সাইজের একটা কামিজ কীভাবে কাটিং করতে হয়, ঠিক আছে। লম্বা থাকবে 43 ইঞ্চি, বডি থাকবে 39, কোমর থাকবে 35, ঠিক আছে। হাতের লম্বা থাকবে 17 ইঞ্চি, হাতের মুখ থাকবে 10 ইঞ্চি, শোল্ডার থাকবে 13 ইঞ্চি। তাহলে আড়াই গজ দিয়ে একটা কামিজ কিভাবে কাটিং করতে হয় সেটা প্র্যাকটিক্যাল আমি আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। ওকে, ফার্স্ট দেখতে হবে আমাদের কাপড়ের রোগ বেরকটা, ঠিক আছে। আমাদের রোগ পেট কাপড়টা ভিতরে পাশে রাখতে হবে। ওকে, তাহলে এই পাশটা হচ্ছে আমাদের রোগ, তো দুইটা এভাবে দুইটা কাপড় ভাঁজ করে নিতে হবে। আমাদের গ্যাপ থাকবে 25 ইঞ্চি। তো গ্যাপ যখন 25 ইঞ্চি থাকবে, ঘের অনুযায়ী আমাদের কি করতে হবে, কাপড়টা বাঁশ ফেলতে হবে, ঠিক আছে। ঘের যতটুকু ঠিক সে অনুযায়ী বাঁশটা এভাবে পালাতে হবে, ঠিক আছে। তো খোলা পাটটা সামনের দিকে রাখবেন, বাঁধা পাটটা আমাদের গায়ের পাশে থাকবে। ওকে, তো এভাবে কাপড়টা চারটা বাজে বাঁশ করে নিতে হবে। চারটা বাজে বাঁশ করে নিয়ে ফার্স্ট এভাবে একটা মার্জিন টানতে হবে। ফার্স্ট একটা মার্জিন টানতে হবে, আমাদের নিচে সেলাইয়ের জন্য কাপড় রেখে দিতে হবে। ওকে, তারপর আমাদের লম্বা থাকবে 43, ঠিক আছে। তা 43 এ হচ্ছে আমাদের হাফ ইঞ্চি বাড়তি রাখতে হবে, টোটাল 43.5 ইঞ্চি। ওকে, এবার মার্জিনটা টানতে হবে সোজা। মার্জিন টানার পর আমাদের আরমোলের হাতের মুহুরির দাগটা টেনে নিতে হবে, ঠিক আছে। আরমোলের জন্য আমি হাতের মুহুরির জন্য উপর থেকে আবার 6.5 ইঞ্চি নামাবো, কোমরের জন্য 13 ইঞ্চিতে দাগ দিব, হিপের জন্য 20.5 ইঞ্চিতে দাগ দিব, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমাদের হিপের মার্জিন, এটা হচ্ছে যে আমাদের কোমরের মার্জিন, এটা বডি এবং আরমোলের মার্জিন, ঠিক আছে, আমি হাতের মুহুরির মার্জিন, ওকে। তারপর আমাদের চোলটা থাকবে 13 ইঞ্চি, তো 13 অর্ধেক 6.5 7 ইঞ্চি নিব, হাফ ইঞ্চি বাড়তি নিব, ওকে। 7 ইঞ্চিতে দাগ দিব। তারপর আমাদের বডি থাকবে 39 ইঞ্চি, ঠিক আছে। তো 39-এ 4 ভাগের 1 ভাগ হচ্ছে যে 9.75 ইঞ্চি, 9.75 ইঞ্চি। কোমর থাকবে আমাদের 35 ইঞ্চি, তাহলে 4 নং 36, 9 ইঞ্চি থেকে 2 সুতা কম। হিপ থাকবে আমাদের 39, তাও 4 দশম 40, 2 সুতা কম 10 থেকে, ঠিক আছে। গ্যাপ থাকবে 25, 12.5। এটা আমাদের বাড়তি, আপনাদের বোঝার জন্য আমি বাড়তির দাগটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমাদের গলার মাঝেরটা, গলার মাঝে দিব 2.5 ইঞ্চি, গলার ডিপ দিব, সামনের গলা 6.5 ইঞ্চি, পিছনের গলা 4 ইঞ্চি, ওকে। তাহলে আশা করি বুঝতে পারছেন একটা কামিজ কিভাবে কাটিং করতে হয়, ওকে। তো এখন আমি ফুল আপনাদেরকে যে মাপটা দেখাচ্ছি, দেখেন যে এক্স্যাক্টলি যে মাপটা দেওয়া হয়েছে সে অনুযায়ী আমরা কি করব, এখন কাপড়টা কেটে দেখাবো। ফার্স্ট আপনারা দেখেন, এটা হচ্ছে আমাদের আরমোল, কোমরের দাগ, হিপের দাগ, ঠিক আছে। এটা বডির হিপের মাপ, এটা কোমর মাপ, এটা বডির মাপ, এটা বাড়তি কাপড়, ওকে। তাহলে এই অনুযায়ী আমরা এখন কাটিং করে দেখাবো আপনাকে। নিচেরটা একটু শেপ দিয়ে কাটিং করতে হবে, ঠিক আছে, একটু রাউন্ড করতে হবে, এখানে একটু ডাউন করে দিতে হবে কাটিং করার সময়।
তাহলে এ হচ্ছে আমাদের বডি কাটিং শেষ। ওকে, তো এখন দেখেন এ হচ্ছে আমাদের গলার মাঝেরটা কেটে দিব। আমাদের যে গলার পিছনের গলার যে ডিপটা আছে সেই ডিপটা 4 ইঞ্চি দিব, ঠিক আছে। আমাদের সামনে একটা ডিজাইন গলা থাকবে, তো ডিজাইন গলাটা আমি ফার্স্ট এঁকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কাপড়টা কেটে দেখাচ্ছি। ওকে, ঠিক আছে, তো গলাটা একটু দেখাচ্ছি, দেখেন আমাদের গলার ডিজাইনটা। ওকে, এই হচ্ছে গলার ডিজাইনটা, ঠিক আছে। এক্স্যাক্টলি গলার ডিজাইনটা একুরেট এভাবে থাকবে। ওকে, তো এখন দেখেন আমাদের বাকি আছে হাতাটা কাটিং করা, ঠিক আছে। আমি হাতাটা এক্স্যাক্টলি ভাবে আপনাদেরকে কাটিং করে দেখা দিচ্ছি। তো ভিডিওটা খুব ভালোভাবে না টেনে কন্টিনিউ করার চেষ্টা করবেন, ঠিক আছে। মাঝে কোনো স্কিপ করবেন না, স্কিপ করে দেখলে আপনার ভিডিওটা ফুল মাপটা চলে যাবে, বুঝতে পারবেন না। আর আপনাদের কোনো কিছু যদি বুঝতে প্রবলেম হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে শিখে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো এখন দেখেন আমাদের 3 কোয়ার্টার হাতা থাকবে, আমাদের হাতার লম্বা থাকবে 17 ইঞ্চি, হাতের মুখ থাকবে 10 ইঞ্চি। ওকে, আমাদের লম্বা হাতে 17 ইঞ্চি থাকবে, ফার্স্ট 17 ইঞ্চিতে দাগ দিব। তারপর বর্ডারের জন্য কাপড় রাখবো, ঠিক আছে। উপর থেকে আমাদের 3.5 ইঞ্চি হাতের যে রাউন্ড হবে রাউন্ডের দাগটা দিয়ে দিব। হাতের মুখ থাকবে 10 ইঞ্চি, 5 দুগুণা 10, আর মূল থাকবে 8.5 ইঞ্চি, ঠিক আছে। হাতের মুড়ি থাকবে 8.5 ইঞ্চি। তাহলে 8.5 ইঞ্চি আমাদের এভাবে একজাক্টলি দাগ দিয়ে দিব। সামনের পাটটা দুইটা এভাবে তলপাত কেটে দিতে হবে, ওকে। আশা করি বুঝতে পারছেন। এ হচ্ছে আমাদের একটা কামিজ, ঠিক আছে। কিভাবে কাটিং করতে হয় আমি একদম এক্স্যাক্টলি ভাবে আপনাদেরকে প্র্যাকটিক্যালে বুঝাই দিচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা খুব ভালোভাবে না টেনে কন্টিনিউ করার চেষ্টা করবেন, ওকে। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমাকে এভাবে সাপোর্ট দিয়ে যাবেন, সবার মাঝে পৌঁছে দিবেন, সবাইকে শিকার উৎসাহিত করবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।